আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আষাঢ় মাসের একটা খুব পরিচিত খাবার ইলিশ পোলাও। তো যেহেতু এই সিজনটা ইলিশ মাছের, আমরা চেষ্টা করি ইলিশ পোলাওটা একটু খাওয়ার। তো এই জন্য আমরা নারিকেল কুড়িয়ে নিয়েছি দুইটা। নারিকেলের দুধ তৈরি করব। ইলিশ পোলাওটা নারকেলের দুধ দিয়েই তৈরি করতে হয়। তো আমরা ব্লেন্ড করে এখন ছেঁকে নিব। এটা নারিকেলের দুধটা তৈরি করছি, কারণ অনেকটা পরিমাণ নারিকেল দুধ দিয়ে পুরাটা করতে পারলে ভালো হয়, কিন্তু এত নারিকেল তো আর এখন পাওয়া যায় না। তো আমরা পোলাওয়ার চালটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি এবং ছেঁকে ছাকনা দিয়ে সেই চালটা আমরা আবার হাঁড়িতে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিব। এর মধ্যে কিছু দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, আদা বাটা। ইলিশ পোলাওতে বেশি পরিমাণে আদা বাটাটাই দিতে হয়, একটু রসুন কিংবা জিরা বাটার চেয়ে একটু আদা বাটাটাই বেশি দিতে হয়। আদার একটা ঝাঁঝ ঝাঁচে ইলিশ পোলাওটা ভালো লাগে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং আমরা আদা বাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিব, মিশিয়ে নিচ্ছি পুরো চালের সাথে। চালটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে পোলাওটা সুন্দর হয়, ঝরঝরা হয়। তো আমরা চালটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমরা যে নারিকেলের দুধটা করেছিলাম ওটা আমরা এখন পানি হিসাবে মেপে দিচ্ছি। পোলাওর সাথে এক পট চালে 2 পট পানি, এই মেজারমেন্টেই রান্না করছি। তো আমরা নারিকেলের দুধটা যতটুকু হয়েছে, আমরা অনেকটা পরিমাণে নারিকেল দুধ দিয়েছি আর কিছু পরিমাণ পানি অ্যাড করেছি এর সাথে। পুরাটা নারিকেল দুধ দিতে পারলে ভালো হতো, কিন্তু এতটা দিতে পারিনি। আমরা এবার দিয়ে একটু ঢেকে দিব, পোলাওটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমাদের এই পোলাওর চালের পানির পরিমাণটা শুকিয়ে আসছে, আধা সিদ্ধ আধা সিদ্ধ প্রায় হয়ে গেছে। আমরা এই ফাঁক দিয়ে একটু বেরেস্তা করে নিব পেঁয়াজের। তো আমরা একটা কড়ার মধ্যে কুচি করে পেঁয়াজটা কেটে আমরা বেরেস্তা করে নিচ্ছি। আমাদের বেরেস্তাটা হয়ে গিয়েছে, যে আমরা বেরেস্তাটা উঠে নিব, বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো যে তেলটা আর যে পরিমাণ একটু ইয়া থাকবে ওই তেলটার মধ্যে আমরা ইলিশ মাছটা মাখিয়ে নিব। এর মধ্যে কাঁচামরিচ ছেঁচা বেশি করে দিয়েছি, যেহেতু রান্নাটা অন্য শুকনো মরিচ বেশি হবে না, কাঁচামরিচ দিয়ে রান্না করতে হবে। তো আমরা কাঁচামরিচটা বেশি করে দিয়ে এখানে জিরা বাটা, পেঁয়াজ বাটা, মাছটা পুরো মাখিয়ে রেখেছি, প্রায় 10 মিনিট মতো মাখিয়ে রেখেছি যে মাছের ভিতরে লবণ ঝালগুলো ঢুকে যায়।
তো আমরা খুব সুন্দর করে মাছটা মেখে রেখেছি 10 মিনিট মতো। আমরা এবার মাছটা এপিট ওপিট করে নিব এবং একটু টক দই দিয়ে দিব মাছের মধ্যে। আমরা একটু টক দই দিয়ে দিয়েছি। এবার মাছটা আমরা, ইলিশ মাছ তো সিদ্ধ হতে বেশি সময় নেয় না, তো শুধু একটু অল্প টাইম একটু এপিট ওপিট করে নিব। উল্টিয়ে দিয়েছি মাছগুলো যাতে ভেঙে না যায়। বেশি সিদ্ধ করলে তো আবার দিতে পারবো না, ভেঙে যাবে। এই জন্য খুব সাবধানে ইলিশ মাছ নাড়াচাড়া করতে হয়। তো আমরা যেই পোলাওটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছিল, পোলাওটা মধ্যেখান থেকে সরিয়ে নিয়েছি। দুই পাশে উঠিয়ে, চারপাশে উঠিয়ে নিয়ে মধ্যে জায়গা করেছি, ওই জায়গাগুলোর মধ্যে আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে পার্ট বাই পার্ট আমরা বসিয়ে দিব ইলিশ মাছগুলো একের পর এক। আমাদের সবগুলো মাছ আমরা ভিতরে দিয়ে দিব। উপর দিয়ে পোলাওটা ঠিক এইভাবে এভাবে দুই স্তর করে দিয়েছি আমরা, নিচে এক স্তর, উপরে আর এভাবে ঢেকে দিব। এখন আমরা উপরে একটু কাঁচামরিচ ছিটিয়ে দিব, কারণ কাঁচামরিচটা দেখতেও ভালো লাগে এবং কাঁচামরিচের একটা ফ্লেভারও আসে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ পুরো ঘর জুড়ে ছড়িয়ে গিয়েছে। তো আমরা ওই যে বেরেস্তাটা করেছিলাম, বেরেস্তাটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা সুন্দর করে ঢেকে দিব। রান্নাটা হয়ে গেছে, এখন দমে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ফাইনালি ইলিশ পোলাওটা রান্না শেষ হয়ে গিয়েছে। দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।